সালাম দাও, সালাম দাও। আরে বেটা, ও এলাকার মধ্যে সবচেয়ে সেরা বাড়ি উঠাইতেছে।
মামা খাই।
আর হন না, হয় কয় কি জানো, যে এলাকার মধ্যে সবচেয়ে সেরা বাড়ি উঠাইতেছে, পাঁচতলা বিল্ডিং, দশটা মিস্ত্রি কাম করে, অলরেডি বিশ লাখ টাকা শেষ।
হ্যাঁ, তুই করে বিয়ে হারা।
ও এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে, বাইক না, এই পাশে।
হ্যাঁ, কবে হইতে?
মাইয়া কেমন?
বাহা, হ্যাঁ, বাহা বাহা
কেমন বা
বাহা
কেমন সাইজ কেমন? লম্বা কত বড়? তোমার মতো না?
বাহা।
কত বড়?
আল্লাহ আল্লাহ
লালু বলো। আয় টমি, আয়, আয়।
আল্লাহ আল্লাহ।
মারা। এ ভালো কথা, বিল্ডিং উড়াই কেডা? তুমি উড়াও। কয় লাখ? দশ বিশ লাখ গেছে খরচ।
না বসির ভাই সর, ওরা রাখবে ঘরে নামাই দেবে।
আরে না, কি কয়, পাঁচতলা বিল, পাঁচতলা বিল্ডিং না? পাঁচতলার মধ্যে সবচেয়ে উপরতলা বিল্ডিং তুমি লইবা না? ঘরটা ওই ঘরের মধ্যে যে সুন্দর বাতাস আইব, বউলে সুখে শান্তিতে একটা সংসার পাততে পারবা। কি হয় এইয়া কি নাচুন ভাই?
নাসিরের বিয়ে একটা হারাইতে হবে কি নাসির?
হ্যাঁ। আরে বেটা, বিয়ে হলে বাইনার মতো একটা পোলা থাকতো।
তবে হ্যালো হ্যালো হ্যালো।
এ তুমি যদি টাইম টাইম মতো ভাই বিয়া করতা, ওর মতো একটা পোলা থাকতো না?
অত মগো বয়সী, মগো বয়সী
হ্যাঁ হ্যাঁ, আর তুমি কিছু বড় হইব।
বৃষ্টির সমবয়সী, মগো বৃষ্টির শান্তর বোন, ছোট বোন বৃষ্টি আছে না, বৃষ্টির সঙ্গে।
যাই হোক,
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাই, আবার দেওয়া তো কেমনে কেমনে একটু দাও না, আরে দেও না, তো দেখাও, আর দেখাও
ওরে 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 পাইলে বানবে, বানবে রাস্তায় পাইলে দড়িতে বানবে।
কিটা।
দেখি ওরে পাইয়ে লোক তো দেখলেই তো এখানে বানবে।
ও আয় আয় আয়
আল্লাহ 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 আহলা দিমু আচ্ছা আমি
আয়। তুই বিয়ে হচ্ছে কয়টা? সবার হালা কাও। হালা কি মানে জানো? যারে বিয়ে হচ্ছে বাইরে হালা খাওয়া মানে তুই বিয়ে হওয়ার অনেক কি।
আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ যাতাই যাইবে।
খামার দে, খামার দে। ওই ধান কাটতে এসে এবারে ধান পাকছে কোনটা? হ্যাঁ ও তো এই ধান পাকছে,
আহ
Kaya Allah.
ধান কাটবে কোনটা?
Buku.
ওই ইয়া কাটবে নি?
দে দে দে।
মোর লা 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 দে আ
ভাই
I I আইছে হেদে মোর কি।
বহুত হইছে।